গুড মর্নিং সোনা মায়ের ভক্তরা, সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সোনামার ভিডিও দেখতে থাকো। তো দেখো, কোনো এক ভক্ত বলেছিল ছাদ বাগানটা আরও একবার দেখবে। তো দেখতে পাচ্ছ ছাদ বাগানে কি কি ফুল আছে, আমি সব ফুল তোমাদেরকে দেখিয়ে দিলাম, যে কটা ফুল আজকের ফুটেছে। তো দেখতে পাচ্ছ একদম জবা ফুটেছে, তারপর হচ্ছে পঞ্চজবা ফুটেছে, পঞ্চজবা দুরকম ফুটেছে। আর এইটা হচ্ছে সাদা রঙ্গন গাছ, জানো তো। আরও একটা আছে লাল রঙ্গন আছে, লাল রঙ্গনটা না কেটে দিয়েছিলাম তো অতটা বাড়েনি। তো দেখতে পাচ্ছ কত রকম গাছ। আর বাড়িতে আম গাছ আছে, ডাব গাছ আছে, দেখতেই পাচ্ছ নারকেল গাছ আছে। তো সেইটাই তোমাদেরকে সব কিছু আমি শেয়ার করলাম। আর এদিকে দেখতে পাচ্ছ বাগান দেখিয়ে দিলাম, ছাদ বাগান। আবার এই দেখো এই পাশেও ছাদটা তো একটু বড়, তো এই পাশেও দেখো ছাদ বাগান আছে। তো দেখতে পাচ্ছ সুন্দর করে ফুলগুলো বসিয়ে রেখেছি। আর সব কিছু না নিজের হাতে সুন্দর করে বসানো। আর কিছু কিছু গাছ আছে যে আমি ডাল থেকে এই গাছগুলোকে এ করেছি, আর অনেক ফুল ফোটে। তো দেখছো, আর এইটা হচ্ছে কী গাছ বলো তো? অতি অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আমি নাম বলবো না। দেখছো ছুলেই কীরকম একদম কেমন হয়ে যাচ্ছে। তো দেখো তোমরা নামটা বলে দিও কী গাছ। আর এদিকে দেখো শ্বেতকণ্ঠ কত হয়েছে, সাদা কণ্ঠ ফুল, কিন্তু নীলকণ্ঠ দানাগুলো যে কোথায় রেখেছি খুঁজেই পাচ্ছি না। একটা নীলকণ্ঠ আছে যেটা ডবল নীলকণ্ঠ হয়। আর এদিকে দেখো সব গাছ দেখিয়ে দিলাম। আর ওই বস্তার মধ্যে কিছু মাটি দিয়ে কিছু আরও গাছ রেখেছি, আর দানা ফেলেছিলাম সেই গাছগুলো হয়েছে। তো এদিকে দেখো কত ছাদ বাগানে যে ফুলগুলো নিয়ে এসে সেই ছাদ বাগানের ফুল, আর কিছু ফুল এক ভক্ত মাকে দিয়েছে সকালে, টগর ফুল, ওই বড় টগর ফুলগুলো কিছু ভক্ত দিয়েছে, একটা ভক্ত, বুঝেছো তো। এইদিকে দেখো কিছু ছাদ বাগানের যে ফুলগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এইটা দেখো খুব সুন্দর জবাটা ফুটেছে, একদম কমলা কালারের জবা, ভীষণ সুন্দর। আর লাল জবা এদিকে ফুটেছে। এদিকে দেখো একটা পঞ্চ জবা ফুটেছে কত বড়, লাল টকটকে একদম। আর এই দেখো গোলাপি জবা, এদিকে দেখো আরও একটা লাল জবা। তো দেখতে পাচ্ছ কত ফুল ফুটেছে। আর এইটাও কিন্তু থোকা জবাই, মানে পঞ্চজবা, বুঝেছো তো। দেখো দুটো কালার, একটা অরেঞ্জ আর একটা লাল। তো ভীষণ সুন্দর সুন্দর ফুল গাছ আছে। তো কখনো কখনো ফুল ফোটে, তখন তোমাদেরকে দেখাই, আর অবশ্য সোনামাকে সেই ফুলগুলো দিই। তো চলো একদম ছাদ বাগান থেকে সব ফুল নিয়ে এসে তোমাদেরকে তো একদম শেয়ার করলাম, দেখালামই, ছাদ বাগানও শেয়ার করে দিলাম। আর এইবারে আমি একদম সোনামায়ের জায়গাটা আমি পরিষ্কার করে নেবো। তো সবার প্রথমে সোনামায়ের জায়গাটা সুন্দর করে পরিষ্কার করে মুছে নিয়েছি, নিয়ে তারপর তো তোমরা জানো মায়ের জায়গাটা একদম রেডি করে নেবো। তো আজকের মায়ের জন্য আমি পিঁড়েটা দিলাম, তার মধ্যেই একটা কাপড় বিছিয়ে দিচ্ছি, আর মায়ের সিঁদুর আলতা এক সাইডে রাখলাম। আর তোমরা তো জানো ওইটা হচ্ছে যাত্রা কৌটো, সেটা সবসময় মায়ের পাশে থাকে। আর এইদিকে দেখো সোনা মাকে সুন্দর করে একদম নামিয়ে নিয়েছি, মাকে শান দেবো। তো সবার প্রথমে একদম সমস্ত গয়না খুলে বস্ত্র খুলে সুন্দর করে একটা স্নানের বস্ত্র পরিয়েছি। এইবারে ঘি মধু হাতে নিয়ে সুন্দর করে মাকে ঘি মধু মাখিয়ে দিলাম। আর তোমরা তো জানোই, তারপরে একটু আমি হাতে দই নেব। তো দই নেওয়ার আগে আমি নিয়ে নিলাম একটু তেল, তেলটা মায়ের মাথায় মাখিয়ে দিলাম, গন্ধ তেল। এরপরে আমি একটু দই নিয়ে মাকে সুন্দর করে মাখিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ সুন্দর করে একদম মাকে দই মাখিয়ে দিলাম। দিয়ে আর সুন্দর করে মাকে ভালো করে একদম গায়ে লাগিয়ে দিচ্ছি, আর এদিকে বাবাকেও লাগিয়ে দিচ্ছি। এদিকে আবার জলটা আমি রেডি করে নিচ্ছি, দেখতে পাচ্ছ অগুরু, গোলাপ জল, গঙ্গা জল, ফুল দিয়ে সুন্দর করে জলটা রেডি করে নিচ্ছি। এইবারে মাকে আমি স্নান দিয়ে দেবো। ভীষণ সুন্দর লাগছে। আর আমি তো জানি তোমরা ভীষণ ভালোবাসো আমার এই ঠাকুর ঘর। তো চলো, সবই সোনা মায়ের আশীর্বাদ, তোমাদের ভালোবাসায় সব কিছু এইভাবে চলছে, এইভাবে কেটে যাচ্ছে, একটা করে দিনও পার হচ্ছে, বুঝেছো? তো চলো মাকে সুন্দর দেখে একটা লাল শাড়ি পরিয়ে দিলাম। কোনো ভক্ত বলেছে আজকের মাকে একটা লাল শাড়ি পরাতে, তাই আমি একদম একদম নতুন শাড়ি এটা লাল পরিয়ে দিলাম। বড় শাড়ি কিনে নিয়ে আসি, সেই শাড়ি থেকে কেটে কেটে মায়ের জন্য আমি শাড়ি বানাই, জানো তো। তো দেখতে পাচ্ছ এখন তো শত আর কাপড় তো নেই, ছোটো ছোটো কাপড় অনেক দিন আগে সেলাই করতাম, তো তেমন আর কাপড় নেই, অল্প অল্প আছে। আর এদিকে দেখো মাকে সমস্ত গয়না পরিয়ে দিয়েছি সুন্দর করে, দিয়ে মাথায় ওড়নাটা দিয়ে আর মাকে সুন্দর করে একদম মোটা করে সিঁদুর পরিয়ে দিলাম, মায়ের টিকলি আর নাকের নথ সুন্দর করে পরিয়ে দিলাম। তো আজকের মায়ের সাজটা কেমন লাগলো অতি অবশ্য কমেন্টে জানাতে একদম ভুলবে না। তো চলো সবার আগে আজকের মাকে সুন্দর করে একটা রজনীর মালা পরিয়ে দিলাম, মাথায় দিলাম নয়নতারা ফুল, আর এদিকে দেখো টগর ফুল দিয়েও মুকুটটা পরিয়ে দিলাম। আজকের মায়ের সাজটা কেমন লাগলো অতি অবশ্য কমেন্টে জানাতে একদম ভুলবে না। আমি তো সুন্দর করে মাকে সাজিয়ে দিয়েছি, আর মা তো সুন্দর, মা রাজরাজেশ্বরী, সকলে এত সুন্দর নাম দিয়েছো মায়ের, তাই না? সবাই যে যেরকম নাম মনে পড়ে সেই নাম মাকে বলে। তো সবই ভালোবাসা, জানো তো। মাকে অনেক অনেক ভালোবাসতে হয়। ভগবানকে সেবা করবে তো তুমি জানি, কিন্তু ভগবানকে খুব ভালোবাসতে হয়। ভালোবাসার কাছেই সব কিছু। এই না যে আমি ঠাকুর দেওয়ার কথা দেবো, ঠাকুরকে খেতে দিতে হবে তাই দিচ্ছি, না, ভালোবাসতে হবে ঠাকুরকে, বুঝেছো? ভগবানকে ভালোবাসতে হবে। আর মনটাকেও একদম খুব ভালো রাখবে, সেই মনের মধ্যেই দেখবে ভগবান বাস করে। তো চলো সুন্দর করে সকলের চরণে একটু করে ফুল দিয়ে দিচ্ছি। আমার দেখো খুব যেইটুকানি মা সামর্থ্য দিচ্ছে সেইভাবেই আমি সেবা করি। আর কত কিছু তো ফুল গাছ বসিয়েছি তোমরা দেখতে পাচ্ছ, শুধু মায়ের জন্য, যাতে একটু ফুল হয় আর মাকে যেন আমি নিবেদন করতে পারি, দিতে পারি মাকে আর কি। তো চলো সুন্দর করে একদম সাজিয়ে তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মায়ের ভোগও রেডি করে নিয়েছি সুন্দর করে, আর মাকে ভোগ নিবেদন করেও দিয়েছি। এইবারে আমি একদম সুন্দর করে মায়ের আরতিটা করে নেব।
আর সবার প্রথমে কি করতে হবে, চলো আমি প্রদীপটা রেডি করব, কারণ মায়ের ভোগ দিয়ে দিয়েছি। আর এদিকে প্রদীপটা সুন্দর করে রেডি করে জ্বালিয়ে নিলাম, মায়ের আরতি করব। তো দেখতে পাচ্ছ মাকে একদম সুন্দর করে প্রদীপের আমি আরতি করে নিলাম। আর প্রদীপের আরতি করার পরে সুন্দর করে মায়ের জন্য আমি ধূপ মোমবাতি একদম সুন্দর করে জ্বালিয়ে নেব। আর সকল দেবতাকেই আমি সুন্দর করে আরতি করব। তো দেখতে পাচ্ছ সুন্দর করে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে নিয়েছি, সুন্দর করে সকল দেবতাকে আমি একদম আরতি করে নিলাম। আর এদিকে দেখো একদম গোপুসোনা বজরংবলী সকলেই বসে আছে। আর এদিকে দেখো কতগুলো গোপুসোনা। তো চলো সুন্দর করে একদম সকলকে আরতি করে নিলাম। এরপরে ধুনো দিয়েও সুন্দর করে আমি আরতি করে নেব। আর কে কে ধুনোর গন্ধ ভালোবাসো অতি অবশ্য কমেন্টে জানাতে একদম ভুলবে না, আমি তো ভীষণ ভালোবাসি। চলো শঙ্খ কাশি ঘন্টা বাজিয়ে দেবো। জয় আনন্দময়ী সোনামায়ের জয়। আজকে দেখেছো সোনামায়ের কত সুন্দর লাগছে। সোনামাকে কিন্তু আজকে লাল কালারের শাড়ি পরছি, লাল হলুদে ভীষণ সুন্দর লাগছে। আর দেখো সকল ভগবানের চরণে একটু একটু করে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে একদম সেবাটা করে ফেললাম। আর এদিকে দেখো কত সুন্দর লাগছে, সকলের চরণে কিন্তু ফুল দিয়ে দেখেছো, খুব সুন্দর লাগছে। আর তোমরা অবশ্য বলো আজকে সোনামায়ের সাজটা কেমন লাগছে। আর আজকে সোনামাকে কিন্তু দেখো ছাদ বাগানের বড় একটা একদম পঞ্চজবা দিয়েছি কমলা কালারের, লক্ষ্মী জবা দিয়ে সাজিয়ে দিয়েছি, মাথায় দিয়েছি নয়নতারা। আর এইদিকে দেখো রজনীগন্ধার মালাটা বেশ বড়, তাই দু ভাঁজে ভাঁজ করে মালাটা দিয়েছি, দুবার ঘুরিয়ে পরিয়েছি, ভীষণ সুন্দর লাগছে। তো সকলে মিলে একবার বলো জয় আনন্দময়ী রাজ রাজেশ্বরী সোনামায়ের জয়। সকলের মা মঙ্গল করুক, মা মঙ্গলময়ী, মা কৃপাময়ী, মা আনন্দময়ী, মা দয়াময়ী, জয় সোনামার জয়। তো চলো এবারে বড় সোনামায়ের সেবা বাকি আছে, চলো বড় সোনামায়ের সেবাটাও সেরে নেব।
দেখেছো কত সুন্দর লাগছে, সত্যি মায়ের দিক দিয়ে একদম চোখ ফেরাতে পারি না। দেখো একবার মায়ের মুখটা একবার, কত সুন্দর। মা সব সময় একদম হাসি মুখে বসে আছে, দেখেছো, সব সময় হাসছেন। তো চলো মন্দিরে এবারে যাওয়া যাক, মন্দিরের সেবাটাও করে নেবো বড় সোনা মায়ের। জয় আনন্দময়ী সোনা মায়ের জয়। ঠাকুর ঘরে সেবা করার পরে একদম চলে আসলাম বড় সোনা মায়ের মন্দিরে, বড় সোনা মাকে সেবা দেবো। তো চলো সবার প্রথমে সোনা মাকে আমি মালাটা পরিয়ে দেবো। জয় আনন্দময়ী সোনা মায়ের জয়। দেখো ভক্তের দেওয়া মালা, চলো সোনামাকে মালাটা পরিয়ে দেবো। বাবু দাস, মিটু দাস, সোমদীপ দাস, কাশ্যপ গোত্র সোনামাকে মালা পরিয়ে দেবো। অনুরাগ দত্ত, বিপ্লব দত্ত, আলিমান গোত্র সোনামাকে মালাটা পরিয়ে দেবো। দেখো সোনামায়ের মুকুটটা আমি রেডি করে নিয়েছি। আর এই দেখো খুব সুন্দর একটা ছাদ বাগানের ফুল। তো চলো সোনামাকে আমি টিকলি করে দেবো। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে সোনামাকে। আর সোনামায়ের হাতেও ফুল দিয়ে দিচ্ছি, একটা জবা ফুল দিচ্ছি ছাদ বাগানের। আর এই দেখো ছাদ বাগানের জবা সোনামায়ের চরণে দিলাম, বেলপাতা আর দুব্ব আর হচ্ছে জবা ফুল, ভীষণ সুন্দর লাগছে। চলো এবার ঘটে একটা মালা পরিয়ে দেবো। ঘটে একটা পরিয়েছি মালা, আর একটা জবার মালা পরিয়ে দেবো। এই হচ্ছে তারা মায়ের চরণ। আর তারা মায়ের চরণে দেখো খুব সুন্দর একটা জবা দিয়ে দিলাম, কমলা কালারের জবা, কত সুন্দর লাগছে দেখো একবার। তোমরা সকলেই জানো সোনা মায়ের চার হাতে চারটে ফুল দিতে হয়। তো চলো মায়ের চার হাতে চারটে ফুল দিয়ে দিলাম। আর এই দেখো এই হাতে একটা জবা আছে, রূপোর জবা, তারপরে আরো একটা ফুল দিলাম। এই সোনা বাবার মাথায়ও সুন্দর করে দেখো কিছু ছাদ বাগানের ফুল দিলাম। আর ছাদ বাগানে এই দেখো সাদা কালারের এই যে শ্বেতকণ্ঠ ফুটেছিল, তো বাবার মাথায় দিয়ে দিলাম। এদিকে দেখতে পাচ্ছ বাবাকে কত সুন্দর করে সাজিয়ে দিয়েছি একদম। এই দেখো, আর এই দেখো এখানেও একটু ফুল দিয়ে দিলাম বাবার, একটু ত্রিশুলে ফুল দিয়ে দেবো। দেখো কি সুন্দর লাগছে, সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিলাম। এবারে মাকে আমি ভোগ নিবেদন করব। চলো সোনা মায়ের ভোগ দেখো আছে, ভোগে কি দিয়েছি? সোনা মাকে ভোগে দিয়েছি আম, কলা, শশা আর বাতাসা। আর মাকে দেবো এক গ্লাস জল। এই হচ্ছে সোনা মায়ের এক গ্লাস জল দিয়ে দিলাম। এইবারে সোনা মায়ের আমি আরতিটা সেরে ফেলবো। তোমরা জানোই আরতি করতে হবে সোনা মাকে, এখন অনেকটাই পুজো বাকি, তাই না বলো? এই দেখো এটা হচ্ছে আমার বড় সোনা মায়ের জলশঙ্খ, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। তো চলো এবার আরতিটা।
জয় আনন্দময়ী সোনা মায়ের জয়, জয় আনন্দময়ী সোনা মায়ের জয় জয় আনন্দময়ী সোনা মায়ের জয়। জয় সোনামার জয়। সোনামাকে এবার আমি ভোগটা খাইয়ে দেবো। জয় মা মা গো, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা মা গো, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা মা গো, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা মা গো, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। চলো সোনামাকে এবার জল খাইয়ে দেবো। জয় মা মা গো, জল গ্রহণ করো মা, জল গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, জল গ্রহণ করো মা, জল গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, জয় মা, জয় মা, জয় মা। মায়ের মুখটা ধুয়ে দিলাম। জয় মা। এবারে মায়ের মুখটা আমি মুছিয়ে দেবো। জয় মা মা গো, সকলকে ভালো রেখো, সুস্থ রেখো। আমার সোনা মিষ্টি মা, সকলের মা, তাই না? সকলের সোনা মা। সবাই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটিকে, অবশ্য সাবস্ক্রাইব করে রাখো। তোমরা ভালো ভালো ভিডিও দেখতে পাবে, সোনামার ভিডিও, আর সোনামাকে কীভাবে ভোগ নিবেদন করি, সোনামাকে কীভাবে সাজাই, এইসব ভিডিও তোমরা অবশ্যই পেয়ে যাবে। আর তার মধ্যে তো তোমরা জানোই আমি একটু কমেডি ভিডিও করতেও ভালোবাসি। তো চলো সব কিছু মিলিয়ে অবশ্য ভিডিও তোমাদের ভালো ভালো দেবো, কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্য তোমরা জানো আমি লাইভ করি প্রত্যেক দিন সকাল 9টায় আমি লাইভ করি, আর তোমরা প্রত্যেক দিন সকাল 9টায় অবশ্য লাইভে চলে এসো। সবার সঙ্গে দেখা হবে, কথা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সোনামার ভিডিও দেখতে থাকো। সোনামাকে দেখছো কত মিষ্টি লাগছে? সোনামা হচ্ছে মিষ্টি মা, সোনামা হচ্ছে আনন্দময়ী মা, সোনামা হচ্ছে রক্ষাময়ী মা, মা করুণাময়ী মা, মা দয়াময়ী মা, তাই না? মায়ের 108টা নাম আর মায়ের অনেক এক রূপ। তো সোনামা কিন্তু একটাই, মায়ের এতগুলো রূপ। তো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল থেকে আবার অমাবস্যা পড়ে যাচ্ছে, তো অমাবস্যাতে মায়ের মন্দির মানে বন্ধ থাকবে বলতে কি, মাকে যেরকম ভোগ দিই রোজ রোজ ভোগ দেবো, কিন্তু মায়ের দর্শন করানো যাবে না। তো আবারও সেই বৃহস্পতিবার থেকে মাকে দর্শন করতে পারবে। সবাই ভালো থেকো, সুস্থ।